কত যে কথা মনে লুকোনো।
Hello guys, good morning. তো এখন মা এখানে খাচ্ছে চা, আর আমরা আজকে শুরু করেছি চাকদা স্টেশন থেকে। দেখতে পাচ্ছ আমরা আছি চাকদায়, কারণ আমরা যাবো শান্তিপুর। কি করতে যাচ্ছি চলো, এখন সাগর আসবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি করতে যাচ্ছি। চলো যা যা গাড়ি কি কি পছন্দ হয় না হয়, কি কি কিনবো না কিনবো সব তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। কোথায় এসছিস, কোথায় যাবি?
শান্তিপুরে শান্তি নিতে।
ওরে বাবা, সকাল সকাল চলে এসছে শপিং এর নাম শুনে। তোমাকে কিছু কিনে দেওয়া হবে না তো? হ্যাঁ, তোমাকে তো কিছু কিনে দেওয়া হবে না।
আমি শুধু দেখতে যাচ্ছি কেমন হয়।
আমি আর আমার মা আজকে জানলাম কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর যাওয়ার গাড়ি শান্তিপুর যায় না, কারণ আমরা এইদিকে আসি না কখনো। এ কে মেরেছে তোমাকে এখানে?
শান্তিপুর স্টেশনে কিন্তু নেমে গেছি। স্টেশন থেকে টোটো ধরে আমরা এখন যাব শ্রুতি শাড়ি ঘরে, কারণ ওখান থেকেই আজকে সব শপিংগুলো আমরা করব। টোটো করে মাত্র টাইম লেগেছে 5 মিনিট ওখানে পৌঁছাতে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, লোকেশনটা তোমাদের বলে দিই, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। শান্তিপুর স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে তোমরা টোটো ধরে বলবে পালপুকুর সতীমাতা মন্দিরের পাশে যাব। আর যদি এটার সাথে সাথে তোমরা বলো শ্রুতি শাড়ি ঘর, তাহলে কিন্তু একদম তার পাশেই তোমাদের নামিয়ে দেবে। তো দেখো এই লোকেশানে আমরা কিন্তু চলে এসেছি। ওপরে বড় বড় করে লেখা আছে শ্রুতি শাড়ি ঘর। এবার চলো এখানে গিয়ে সমস্ত শাড়ি টাড়ি দেখে কি কি নেওয়া যায় সেটাও তোমাদের দেখাবো। জিৎ আর নিশিতার রিসেপশনে আমি যেই শাড়িটা পরে গেছিলাম সেটাতে তোমরা অনেকে বলেছো দিদি তুমি শাড়িটা কোথা থেকে কিনেছো, শাড়িটা কত দাম, অনেক কিছু। দেখো সেম শাড়ি তোমরা এখানেও পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবে। দেখো স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আসছে সেই নাম্বারে ফোন করে এই শাড়িটা কিন্তু তোমরা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, যত পিস চাও অর্ডার করে দিতে পারবে। আর যেই কালার চাও সেই কালারেই পেয়ে যাবে। আর শাড়িটার দাম মাত্র 400 টাকা। সে 1 পিস নাও আর 10 পিস নাও, তোমরা কিন্তু এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। কি কি কালার আছে দেখে নাও।
এখানে হলুদ আছে, সাদা আছে, ওয়াও এটা কি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেব? হলুদ আছে, সাদা আছে, গ্রিন আছে। সরস্বতী পুজোর জন্য বেস্ট। এখন তো সামনে তো সরস্বতী পুজো, তাড়াতাড়ি অনলাইন অর্ডার দিতে। সরস্বতী পুজো দারুণ লাগছে এই কালারটা, তাই না? বাহ, এই কালারটাও দারুণ। আর এই কালারটা তো আমার আছে, তোমরা দেখেছো। আর
এখন আমি তোমাদের যেই শাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর পেঁয়াজি আর গ্রিন কালার দিয়ে। আর এই দেখো আঁচল আর পাড়টা কত সুন্দর লাগছে। এরকম মোটা পাড়ের শাড়ি কিন্তু আমার বেশ সুন্দর লাগে, আর পরলেও সেগুলোকে দারুণ লাগে। আর এই শাড়িটার দাম মাত্র 500 টাকা। এখানেও কিন্তু তোমরা অনেক কালার ভ্যারাইটি পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কল করে তোমরা সব ধরনের কালার দেখে 1 পিস, 2 পিস, 3 পিস নিজের বিজনেসের জন্য অনেক শাড়ি কিন্তু অর্ডার দিতে পারবে। এবার কাঁথা স্টিচের মধ্যে তোমাদের চলো একটা শাড়ি দেখাই। এই শাড়িটার দাম হচ্ছে 700 টাকা। গ্রিন কালারের দেখো শাড়িটা কত সুন্দর, এটারও অনেক কালার ভ্যারাইটি ছিল। আমি কিন্তু প্রত্যেক কটা শাড়ি আমার গায়ে ফেলে দেখেছি, দারুণ লাগছিল। এই শাড়িগুলো কিন্তু অল বডি কাজে তোমরা পেয়ে যাবে।
বিয়ের টাইম কিন্তু চলে আসছে, মানে এখন তো চারিদিকে বিয়ে বিয়ে। আর দেখো এই হলুদ কালারের শাড়িটা গায়ে হলুদের জন্য কিন্তু একদম পারফেক্ট।
ভুলেই যাচ্ছি ভাঁজ করবে কে। দেখো এটা হচ্ছে আঁচলের কাজ, আর এটা হচ্ছে পুরো বডিতে এরকম কাজ থাকবে, দারুণ লাগবে পরলে।
ব্লাউজ।
এটা ব্লাউজ পিস পাবে না তোমরা, কিন্তু তোমরা এটা লাল দিয়েও করতে পারবে, গ্রিন দিয়েও করতে পারবে, যা ইচ্ছা তাই দিয়ে করতে পারবে, কিন্তু দারুণ লাগবে শাড়িটা। এই শাড়িটার দাম 750 টাকা। এই পুরো অল ওভার এরকম কাজ, হাকোবা চিকন কারি।
হ্যাঁ, এগুলো হাকোবা চিকন কারি, হাফ হাফ। কুচিতে লাল পোর্শনটা পড়বে, হাকোবা করবে।
এটা পুরো খুলতে পারবো?
হ্যাঁ।
তো এই শাড়িটা আমি পুরো খুলবো। দোকানে এসে দোকান লন্ডভন্ড করে দিয়ে যাচ্ছি। ব্লাউজ পিস আছে?
না, এটা গ্লাস।
এই হচ্ছে পুরো শাড়িটা, কুচিতে হচ্ছে লাল। আর
দেখো হাকুবা ব্লাউজের মতো কিন্তু হাকুবা শাড়িও খুব ট্রেন্ডিং, আর এটা কিন্তু অনেকটাই আনকমন একটা হাকুবা শাড়ির ডিজাইন তোমরা বলতে পারো। আর এটার দাম মাত্র 700 টাকা, রেড আর ঘিয়ে কালারের মধ্যে, সাথে কিন্তু পাটটার মধ্যে সাদা বর্ডার দেওয়া আছে। এরও অনেক কালার ভ্যারাইটি রয়েছে, সাথে কিন্তু আরেক ধরনের হাকুবা তোমাদের দেখিয়ে দেবো।
আরেকটা হাকুবা, এই যে আরেকটা ভ্যারাইটি হাকুবা, এটা হচ্ছে হাফ হাফ, এটা মনে হয় ইয়ে দিয়ে হাফ, না এটা ওরকম।
না, এটা ওরা যেরকম।
আমার শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
ইয়েস, আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে এত শাড়ি দেখে।
নাইস।
বাহ, এটা তো বেশ সুন্দর।
উল্টো উল্টো করে ওটা বেশ নিচের দিকে থাকবে।
সব কিনতে হবে।
কোনটা নিচে?
ওই পাশ থেকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, হ্যাঁ তাই বলি।
এটা পাড় বাদিকটা।
কোনটা পার?
হ্যাঁ, এই যে এটা এরকম থাকবে শাড়িটা।
বাহ, এটা পুরো বডিটা, ওর মাঝখানে আবার একটু সবুজ আছে, আবার সাদা আবার সবুজ। ওটা পুরো হাফ হাফ, আর এটা অনেকটাই অন্যরকম ওটার থেকে।
দেখো এই হাকুবার ডিজাইনটা আবার একটু আলাদা, এটার দাম 900 টাকা। এটা আবার গ্রিন সাদা গ্রিন এইভাবে অনেকটা মিসম্যাচ করা। বেশ ইউনিক ইউনিক কালেকশন। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেটাই নেব। এবার চলো একটা পার্টি ওয়্যার শাড়ি দেখাই। এই শাড়িগুলো তো প্রচণ্ড ট্রেন্ডিং, এই সিকোয়েন্সের কাজ করা শাড়িগুলো দেখো কত সুন্দর রেড কালারের শাড়িটা, আর এটার দাম মাত্র 2000 টাকা। এটারও অনেক কালার ভ্যারাইটি তোমরা পাবে, যেমন রানি colour, black colour, green colour, আরও অনেক কালার ভ্যারাইটি পেয়ে যাবে। এত কম দামে এত ভালো কোয়ালিটি, মানে আমি তো নিজে হাত দিয়েছি, খুবই ভালো কোয়ালিটি। চটপট কিন্তু ফোন করে অর্ডার দিয়ে দাও। আর আমি যে বলছি এত সফট, এটা যদি তোমাদের বিশ্বাসও না হয় তাও কিন্তু তোমরা স্টোরে গিয়ে শাড়ি দেখে নিয়ে আসতে পারো। এবার দেখো এই শাড়িটা মাত্র 1200 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। মানে সব কটা শাড়ি আমার খুব পছন্দ হচ্ছিল, প্লাস আমার মায়েরও সব কটা শাড়ি প্রচুর পছন্দ হচ্ছিল। এখানে কিন্তু 170 টাকা থেকে শাড়ি শুরু হয়েছে, মানে শাড়ির প্রাইস 170 টাকা থেকে শুরু হয়ে তোমরা যত দামি নিতে চাও তাও নিতে পারবে। প্রত্যেক ধরনের শাড়ি তোমরা লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত পেয়ে যাবে। মানে যেমন জামদানির এত যে ভ্যারাইটি হয় আমি সত্যি জানতাম না, এই দোকানে গিয়ে আমি জামদানির কত যে ভ্যারাইটি দেখেছি, তোমরা জাস্ট আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আর এই শ্রুতি শাড়ি সেন্টারে তোমরা শুধু জামদানি না, প্রসিদ্ধ তাঁত, ফ্যান্সি শাড়ি, হ্যান্ডলুমের অনেক ভ্যারাইটি, আরও অনেক ধরনের যত রকমের ট্রেন্ডিং শাড়ি আছে সব পেয়ে যাবে। দেখো এখন আমি যেই শাড়িটা তোমাদের দেখাচ্ছি এটা পিওর সিল্কের ওপর কাজ করা, আর এত সুন্দর শাড়ির কালারটা, এত মিষ্টি, সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসেও কিন্তু হাতাতে রয়েছে অনেক সুন্দর করে একটা কাজ করা। এই শাড়িগুলোর এতগুলো কালার ভ্যারাইটি আছে, গ্রিন, আকাশি, পেঁয়াজি, সবুজ, সব কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। দাম মাত্র 1500 টাকা। এটাও কিন্তু পিওর সিল্কের ওপরে, আমি তো খুলে আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার হালকা কালারের একটা সিপনের শাড়ি আমি তোমাদের দেখাচ্ছি, এর দাম হচ্ছে 3000 টাকা। এর কিন্তু পাড়ে পুরো স্টোন দিয়ে ওয়ার্ক করা, আর পুরো শাড়িটা এত সুন্দর কাজ করা, এত সফট। অবশ্যই কিন্তু স্টোর তোমরা ভিজিট করো। তার সাথে কিন্তু স্টোরের যে মালিক মানে তমাল দাদাভাই কিন্তু খুবই ভালো, খুব ভালো ব্যবহার। আর তোমরা যারা নতুন বিজনেস শুরু করছো অনলাইন বা অফলাইন, তাদের কিন্তু খুব ভালোভাবে গাইডও করে দিতে পারবে তমাল দাদা ভাই, তো অবশ্যই যোগাযোগ করো।
রাজা পধার রহে শাড়ি পহন কে।
আর আঁচলটা একটু দেখাও মানুষকে, বুঝবে কি করে না।
মা এখন
শাড়ি পরিয়ে দিচ্ছে সাগরকে। ও চলবে চলবে। এবার দেখাও সুন্দর করে, এরকম ঘোরাও ঘোরাও, আরো ঘোরাও।
এভাবে করবো, এভাবে
ও কেমন লাগছে তোমার শাড়িটা?
ভালো, খুব সফট,
তো অনেক বেনারসি বানায়।
হ্যাঁ এখানে অনেক বেনারসি।
খুব সুন্দর।
নাও বিয়ের বেনারসি দেখতে চলে এসছো, তোমার বউয়ের জন্য নিয়ে যাও একটা।
কোনটা দেখো।
অনেক তো শাড়ি দেখে নিলাম, এবার মেন যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে বেনারসি। কি কালারের বেনারসি নেওয়া যায় সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে 1000 টাকা, মানে তোমরা ভাবতে পারছো 1000 টাকা থেকে বেনারসি শুরু। তো চলো এখন আমি সবকটা বেনারসি দেখবো, কোন কালারটা আমার ওপর বেশি সুন্দর লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর এখানে অনেক কালেকশন, মানে কোন বেনারসিটা ছেড়ে কোন বেনারসিটা তোমরা নেবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না আমার মতো। মানে রিসেপশন হোক আর বিয়ে, তোমরা কিন্তু লাল ছাড়াও অনেক কালার ভ্যারাইটি পেয়ে যাবে, অনেক ইউনিক ইউনিক কালার ভ্যারাইটি পেয়ে যাবে। লাল তো কমন, মানে লাল তো বিয়েতে পরতেই হয়, কিন্তু রিসেপশনের জন্যও কিন্তু অনেক কালার ভ্যারাইটির বেনারসি তোমরা এখানে পেয়ে যাবে, তাও আবার শুরু মাত্র 1000 টাকা থেকে।
শাড়িটা।
দাঁড়াও, লাল তো আমি দেখলাম গায়ে দিয়ে, এবার দেখি এই গ্রিন কালারটা। এই গ্রিন কালারের ডিজাইনটা কিন্তু অনেকটাই আলাদা। আমি তো প্রথমে ভেবেছিলাম লেখা রয়েছে বিয়ের মন্ত্র, তারপরে দেখি না, অনেকটাই আলাদা ডিজাইন আর খুব সুন্দর একটা ডিজাইন। দাঁড়াও তোমাদের একটু সামনে থেকে দেখাই। আর প্রত্যেক কটা ডিজাইনের কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবেল ছিল। মানে এই গ্রিন কালারের যে শাড়ির ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু তোমরা রেডও পেয়ে যাবে, আরও অনেক ধরনের কালার পেয়ে যাবে। যারা অনেকটাই দূরে থাকো শান্তিপুর থেকে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে তোমাদের শাড়ি পছন্দ করে অনলাইনেও অর্ডার দিয়ে দিতে পারবে। ক্যাশ অন ডেলিভারিতেও তোমরা কিন্তু তোমাদের শাড়িগুলো পেয়ে যাবে, সে যত পিসই তোমরা দাও না কেন, এক পিস থেকে শুরু করে 100 পিস। শুধু বিয়ের বেনারসি কেন, তোমরা এখানে কিন্তু সব ধরনের শাড়ি পেয়ে যাবে, আমি তোমাদের আগেই বলেছি। আর সব শাড়িগুলো কিন্তু তোমরা লো থেকে হাই সব প্রাইজের মধ্যেই পাবে। যারা রিসেপশনে একটু নীল ছেড়ে অন্য ধরনের কালার পরতে চাও, তাদের জন্য কিন্তু এই পেঁয়াজি কালারটা একদমই পারফেক্ট। তাছাড়াও বিয়েতেও কিন্তু এই পেঁয়াজি কালারের বেনারসি তোমরা ক্যারি করতে পারো। তোমাদের যদি এখান থেকে কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে জাস্ট একটা স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা ভিডিও কল করো, তারপরে সেখান থেকে নিয়ে নাও। আর তোমাদের যাদের বিজনেস রয়েছে তারা কিন্তু অবশ্যই স্টোরে একবার ভিজিট করো। স্টোরে ভিজিট করলেই তোমরা বুঝে যাবে এখানে শাড়ির কোয়ালিটি কত ভালো। তারপরে তোমরা অনলাইনে যত খুশি শাড়ি অর্ডার দাও, দাদা কিন্তু একদম পারফেক্টলি তোমাদের জায়গায় পৌঁছে দেবে শাড়িগুলো। এক পিস শাড়ি অর্ডার দিলেও সেটা কিন্তু তোমরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আর আমি দেখো এখানে শাড়ি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, পুরো কনফিউজ হয়ে গেছি কোনটা ছেড়ে কোন কালারটা সব থেকে সুন্দর লাগবে আমার ওপরে। আর এখানে আমি মার ওপরে এই শাড়িটা একটু দেখতে বলেছিলাম, মাকেও কিন্তু দারুণ লাগছিল এই শাড়িটা পরে।
আমার মার ওটা পছন্দ হয়েছে, দেখাও একটু তোমার গায়ে ফেলে দেখাও। এই যে আমার মার এটা খুব পছন্দ হয়েছে।
ম্যাচিং ম্যাচিং, ঘড়ি ম্যাচিং, জামা ম্যাচিং।
আচ্ছা এটা একটু গায়ে দাও তুমি।
আচ্ছা
হয়নি, সুন্দর করে দাও।
আমি গায়ে দেবো। তো গাইজ, আমি নতুন বিয়ে করতে এসেছি, আমার জন্য শাড়ি কেনা হচ্ছে।
কোনটা পছন্দ আপনার?
আর বলুন না, আমার সবই পছন্দ।
আমার মা এখন কালার ডিসিশন নিয়ে পাচ্ছে না কোনটা ছেড়ে কোনটা নেবে। ও মা, তুমি এতগুলো মিষ্টি খেও না, হয়ে গেছে, চলো এবার বাড়ি যাবো। ঘুম পেয়ে গেছে তোমার?
বাবা আসলে বলবো গামছা, ব্রাশ, কোলগেট, সাবান সব নিয়ে আসবো।
এই তো সবে শুরু, अभी तो पिक्चर बाकी है मेरे दोस्त।
ওর একটা মুভিতে আছে না, জিতের মুভিতে যে
ওই রুম থেকে আমি একটু পাশের রুমে এসেছিলাম, এখানেও কিন্তু অনেক শাড়ি রয়েছে। আর তাছাড়া কিন্তু এখানেই সমস্ত কাজ হয়, মানে দেখো পার্সেল যাবে বলে কতগুলো শাড়ি রেডি করে রেখেছে। তোমরা জাস্ট পছন্দের শাড়িগুলো অর্ডার দেবে আর কুরিয়ারের মাধ্যমে অনেক তাড়াতাড়ি তোমাদের বাড়ি শাড়িগুলো পৌঁছে যাবে। চলো আমাদের কেনাকাটা ডান, বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো শ্রুতি শাড়ি ঘর থেকে আমরা কি কি কিনলাম। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে শপিং করে, এত কম দামে আমরা খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে গেছি।
তো শপিং আমাকে আজকে এরকম কেন লাগছে? তো শপিং কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে দেখাবো আমরা কি কি কিনেছি, তাই তো? আমরা এখন বাসে উঠে যাব। টাটা
চলনে ওয়ালে কো और
টাটা।
ওইদিকে সাগরকে টাটা দিয়ে বাড়ি কিন্তু আমি চলে এসেছি। কি কি শাড়ি এনেছি না এনেছি তোমাদের পরের একটা ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।